ভারত থেকে নেমে আসা পানিতে ডুবে আছে দেশে ১২ জেলা। বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা, সচল নেই মোবাইল নেটওয়ার্ক। বন্ধ রয়েছে ঢাকার সাথে চট্টগ্রাম ও সিলেটের রেল যোগাযোগ। বন্যার্তদের সহায়তায় ৫ জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। ৩ দিনে মৃত্যু হয়েছে ১৩ জনের। এদিকে পূর্বাভাস কেন্দ্র বলছে, বন্যা পরিস্থিতি ধীর গতিতে উন্নতি হচ্ছে। আগামী ৪৮ ঘন্টায় নদ নদীর পানি বিপদসীমার নিচে নামতে পারে। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কুমিল্লায় গোমতী নদীর প্রবল স্রোতে ভেঙেছে বাঁধ, তীব্র বেগে ঢুকছে পানি। প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম, সব হারিয়ে নিঃস্ব দিশেহারা মানুষ ঠাঁই নিয়েছেন সড়কের ওপর। ঢাকা ফেনী চট্টগ্রাম মহাসড়ক উপচে ঢুকছে বানের পানি। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার পর ফেনী পৌর শহরও তলিয়ে গেছে। নোয়াখালীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘরবাড়ি ছেড়ে ছুটছে মানুষ।
স্থানীয় জনগণের সহযোগিতায় আমরা দুইটা আশ্রয়ণ প্রকল্প চালাইতেছি। এই দুইটা কেন্দ্রের মধ্যে আমাদের বর্তমানে প্রায় 400-র উপরে লোক আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখানে আমরা নিজ উদ্যোগে সবকিছু করতেছি। এলাকার যুব সমাজ এবং সিনিয়র জুনিয়র বড় ভাইরা বা প্রতিনিধিরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছে।
লক্ষ্মীপুরের ৫ উপজেলায় ৬ লাখ মানুষ পানিবন্দী। আশ্রয়কেন্দ্রগুলোতে ঠাঁই নিয়েছে ৫,০০০-এর বেশি মানুষ। মৌলভীবাজারেও হু হু করে ঢুকছে বানের পানি। ধলই ও মনু নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট ও বাড়িঘর তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন জেলার ২১২টি গ্রামের ১.৫ লাখেরও বেশি মানুষ।
বাঁশের বেড় ছাড়াইয়া নিচে যখন আমরা আছি রাস্তার উপরে।
ঢলের তোড়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়ায় কমপক্ষে ৪০টি গ্রাম প্লাবিত হয়েছে। বন্ধ রয়েছে আখাউড়া স্থলবন্দরে আমদানি রপ্তানি এবং ইমিগ্রেশন সেবা।
হঠাৎ করে মনে হয় ঠেলা বাইঙ্গা লয়ে গেছে গা। নেওয়ার পরে মনে হয় কিছু জিনিস তারা লইব এমন কোনো সময় পাইছে না।
সবকিছু তলিয়ে গেছে। আমাদের এলাকার মানুষ খুবই দুর্ভিক্ষের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে।
20 বছরে এই পানি আর দেখিনি। 2004 সালের বন্যার পর আর এই পানি আর এদিকে আসেনি।
চট্টগ্রামে ফটিকছড়ি অংশে হালদা নদীর বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে বিভিন্ন স্থান। মাতামুহুরী ও শঙ্খ নদীর পানিতে ডুবেছে ১১ উপজেলা। কাপ্তাই হ্রদের পানি বেড়ে রাঙামাটির ঝুলন্ত সেতু ১ ফুট পানিতে ডুবে গেছে। বানের পানিতে তলিয়ে গেছে সুন্দরবন। মোংলা ও পশুর নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া বৃষ্টিপাত কমতে শুরু করায় খাগড়াছড়ি ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। Masum Alisa, desk report, Ekushey television.